অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। দেশের পরিস্থিতি কি জরুরি অবস্থা জারির দিকে যাচ্ছে, বা জরুরি অবস্থা জারি করার কোনো ক্ষেত্র কি তৈরি করা হচ্ছে? আর এই জরুরি অবস্থা জারি হলে আসলে কার লাভ কার ক্ষতি? যারা করতেছে তারা কি বুঝে শুনে এই পরিস্থিতি ক্রিয়েট করতেছে? এই বিষয়গুলো নিয়ে আজকে একটুখানি কথা বলতে চাই, কারণ এই জরুরি অবস্থা জারির একটা কানাঘুষা চতুর্দিকে শোনা যাচ্ছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। যদি আলোচনাটা গুরুত্বপূর্ণ মনে হয়, ভালো লাগে, যুক্তিযুক্ত মনে হয়, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক এবং শেয়ার করবেন। দয়া করে। জরুরি অবস্থাটা জারি হয় কোন সময়? জরুরি অবস্থাটা জারি হয় যদি ইচ্ছা করেও কোনো, ধরেন আগে যেরকম আমাদের এরশাদ সাহেব বা ইয়েরা যারা ক্ষমতা গ্রহণ করার জন্য জরুরি অবস্থা জারি করতো বা জারি করেছে, তারাও কিন্তু একটা ক্ষেত্র তৈরি করেছে। সেই ক্ষেত্রটা হচ্ছে কি আইন শৃঙ্খলার অবনতি। মানে তারা দেখাতে চায় যে দেশে ল অ্যান্ড অর্ডার নাই, সরকার দেশে আইন শৃঙ্খলা রক্ষা করতে পারতেছে না, বিধায় আমাদেরকে দায়িত্বটা নিয়ে নেওয়া হয়, নিতে হলো বা জরুরি অবস্থা জারি করতে হলো এমার্জেন্সি ক্ষেত্রে। আর সাধারণত প্রাকৃতিক দুর্যোগ মুর্যোগ ইত্যাদি ক্ষেত্রে যখন আর সরকারের তেমন সরকারের যে হ্যান্ডসগুলো আছে সেগুলো সাফিসিয়েন্ট মনে হয় না, বা সেগুলো দিয়ে কাজ করা যায় না, বা সেগুলো দিয়ে লক্ষ্য অর্জন করা সম্ভব হয় না, তখন সরকারও জরুরি অবস্থা জারির সিদ্ধান্ত নিয়ে থাকে। আমাদের এই পরিস্থিতিতে সামনে জরুরি অবস্থা আসলে কি হবে এবং তার অবস্থাটা জরুরি জরুরি অবস্থা জারির প্রেক্ষাপটটা কি তৈরি হচ্ছে, এই বিষয়টা জানতে হলে একটু আমি আপনাদেরকে কয়েকটা ইয়ে ডাটা তুলে ধরতে চাই। সরকারের ডাটা, not আমার কোনো ডাটা না বা বাইরের লোকের কোনো ডাটা না, সরকারি ডাটা তুলে ধরতে চাই। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত বাংলাদেশে পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত টোটাল খুন হয়েছে তিনশো সাঁইত্রিশটা এই ছয় মাসে। আর দুই হাজার চব্বিশ সালের বারো মাসে খুন হয়েছিল চারশো নব্বই জন। দুই হাজার চব্বিশ সালটা অনেক উত্তাল একটা টাইম গেছে, সেই দুই হাজার চব্বিশ সালে টোটাল মানুষ মারা গেছে চারশো নব্বই জন, এটা হচ্ছে কথা। দুই হাজার তেইশ সালে টোটাল খুন হয় তিনশো উনিশ জন, দুই হাজার বাইশ সালে চারশো ছয় জন। আর দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশ সালের জুন মাস পর্যন্ত ডাকাতি হয় ছয়শো দশটা, দস্যুতা পনেরোশো ছাব্বিশটা এবং খুন হয়েছে তিন হাজার পাঁচশো চুয়ান্ন জন মানুষ খুন হয়েছে দুই হাজার চব্বিশে সেপ্টেম্বর থেকে দুই হাজার পঁচিশে জুন মাস পর্যন্ত। এখন কথা হচ্ছে, যে এইবার খুনকে কেন্দ্র করে বা একটা হত্যাকে কেন্দ্র করে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে গা মানুষের একটা প্রতিবাদ কর্মসূচি, মিছিল, মিটিং ইত্যাদি। সেই প্রতিবাদটা কার বিরুদ্ধে দেখলাম? একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে, একটা রাজনৈতিক দলের নেতার বিরুদ্ধে। যে রাজনৈতিক দলটা বর্তমানে ক্ষমতায় নেই, দেশ পরিচালনা করে না, দেশ পরিচালনার বাইরে। আর যে রাষ্ট্র মানে রাজনৈতিক প্রধান নাম নামে আমরা স্লোগান দিলাম, তার গোষ্ঠী উদ্ধার করে ছাড়লাম, সেই ব্যক্তিটা দেশেও নাই, সে ক্ষমতার আশেপাশেই নাই। আচ্ছা, বলা হয়ে থাকে যে বিএনপির অভ্যন্তরীণ কোন্দলের সাথে প্রায় এক দেড়শো লোক আপনার খুন হয়েছে। আচ্ছা, এক দেড়শো লোক যদি বাদও দেই, তারপরেও বাকি খুনগুলোর জন্য কে দায়ী? আর বাকি খুনগুলোর জন্য কাকে আপনারা দায়ী করবেন? একটা বারও আজ পর্যন্ত এতগুলো যে খুন, তিন হাজার পাঁচশো চুয়ান্ন জন সেপ্টেম্বর থেকে এ পর্যন্ত, একটা বারও যেভাবে বিএনপির বিরুদ্ধে, আমি কিন্তু বিএনপির লোকও না, আমি যেভাবে একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে এবং একটা ব্যক্তির বিরুদ্ধে আপনারা সোচ্চার হলেন, একটা বারও কি স্বরাষ্ট্রমন্ত্রী বা এই সরকারের বিরুদ্ধে এই সমস্ত খুনগুলো কেন বিচারের আওতায় নিয়ে আসা যাচ্ছে না, খুনিদেরকে ইয়ে করা যাচ্ছে না কোনোভাবে? কারণ খুন, ল অ্যান্ড অর্ডার, এটা পুরাটাই সরকারের দায়িত্ব। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত, সিএ, এটা তো সরকারের দেখার দায়িত্ব না। এবং এই সরকারের কোনো রাজনৈতিক পরিচয় নাই। এই সরকার একটা অরাজনৈতিক সরকার। এই সরকার যে কোনো রাজনৈতিক সে চিন্তাই করবে, সে সবাইকে দেশের জনগণ ভাববে। আওয়ামী লীগের লোক তার কাছে দেশের জনগণ, বিএনপির লোকও দেশের জনগণ, জামাতের লোকও দেশের জনগণ, এনসিপিও দেশের জনগণ। সো অপরাধ করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। এই যে এতগুলো খুন হলো, আচ্ছা কয়জন খুনিকে ধরা হয়েছে, তাদের বিরুদ্ধে এ পর্যন্ত চার্জশিট দেওয়া হয়েছে? আচ্ছা বলেন, এগুলো আমি বলছি, এগুলো সরকার কেন করে নাই? তার মানে হচ্ছে কি, সরকার যে খুনিদেরকে অ্যারেস্ট করে নাই, চার্জশিট দেয়নি, এটা তো সবাই জানে। এ বিষয়ে সরকার কোনো, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কোনো অ্যাকশনই যান নাই। আচ্ছা, তারপর লাস্ট যে ঘটনাটা নিয়ে এই ঘটনাগুলো ঘটলো মিটফোর্ডের, সেই মিটফোর্ডের হত্যাকাণ্ডটার পরে দুই দিন ব্ল্যাক আউট। এই হত্যাকাণ্ড নিয়ে কেউ আমরা জানি না, কেউ জানে না, সরকারও মানে সরকার জানে না, সেটা সেটা বলা ঠিক হবে না, মানে কোনো মিডিয়াতে নাই, কোনো কিছুতে নাই। দুই দিন পরে আপনারা কি জানেন, এখন তথ্য বের হয়ে আসতেছে, একসাথে দুই দিন পরে প্রায় তিন হাজার একাশিটা অ্যাকাউন্ট মানে ইয়ে থেকে, এই যে কি বলে আমাদের ফেসবুক টুইটার অ্যাকাউন্ট থেকে একসাথে এইটা ওই ভিডিওটা প্রচার করা হয়েছে, একটাই ভিডিও। এবং দেখেন ওইরূপ ওইরকম একটা হত্যাকাণ্ডে একটাই ভিডিও প্রচার হয়েছে, আর কোনো লোকজনের কোনো ভিডিও নাই। এবং দুই দিন এই ভিডিওটা প্রচার করা হয়নি। এই দুই দিনে এই যে তিন হাজার একাশি জন বা তিন হাজারের উপরে লোকজনরা যারা পরে শুক্রবার আপলোড করছে, তাদের কাছে এই দুই দিনে এই জিনিসগুলো পাঠানো হয়েছে। এটা তো বোঝাই যায়। তার মানে এটার পিছনে একটা শক্তি আছে।
একটা ম্যাটিকুলাস ডিজাইন আছে, কেউ না কেউ এটা করতেছে। ল অ্যান্ড অর্ডার যে অবস্থায় আছে তার চাইতে আরও ক্ষতিগ্রস্ত করার জন্য এই কাজটা করতেছে। ল অ্যান্ড অর্ডার ক্ষতিগ্রস্ত করার জন্য কেন করতেছে ভাই? ল অ্যান্ড অর্ডার ক্ষতিগ্রস্ত হলে কি আপনার হতে পারে? একটা হচ্ছে গিয়ে ল অ্যান্ড অর্ডারের নাম দিয়ে নির্বাচন পিছানোর সুযোগ তৈরি করা যেতে পারে। কারণ সর্বক্ষেত্রেই দেখেন খুনের খুন হচ্ছে আমার ভাই, কিন্তু বলা বলা হচ্ছে যে বর্তমানে নির্বাচন করার মতো রাজনৈতিক মানে পুলিশ ক্যাপাবল না, ইয়ে ক্যাপাবল না, অমুক কিছু, এগুলো বলা হচ্ছে। কিন্তু সরকারকে বলা হচ্ছে না, চাপ দেওয়া হচ্ছে না যে ভাই আপনি ধরতেছেন না কেন, আপনি ব্যবস্থা নিচ্ছেন না কেন, আপনি শাস্তি দিচ্ছেন না কেন, আপনি কেন তাদের বিরুদ্ধে। এইটা কিন্তু একটা লোকও বলতেছে না। কোনো এই গত কয়েকদিনে একটা বারও কাউকে সরকারের প্রতি ক্ষোভ প্রকাশ করতে দেখছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি ক্ষোভ প্রকাশ করতে দেখছেন? তার দায়িত্বটা তো তাদের। বিএনপিকে তো ধন্যবাদ দেওয়া উচিত যে সে তার দল থেকে বহিষ্কার করতেছে, এটাই তো, এইটুকুই তার ক্ষমতা। তার বাইরে কি সে সে আপনার কি করবে? আর একটা কাজ করতে পারতো, কান ধরে নিয়ে থানায় আপনার দিতে পারতো, সেটা দেয় নাই। তাহলে থানাদের থানাদের থানার থানার কাজ কি? পুলিশের কাজ কি? পুলিশ কি সরকারের বাইরে? পুলিশকে কাজ করানোর দায়িত্ব কার? সরকারের। সেনাবাহিনী মাঠে, সেনাবাহিনীকে কাজ করানোর দায়িত্ব কার? সরকারের। নাকি বিএনপির, নাকি আমার, নাকি আপনার? এই কথাটা কেউ বলতেছে না। এটার মধ্যেই একটা উদ্দেশ্য আছে, একটা লক্ষ্য আছে, একটা ম্যাটিকুলাস ডিজাইন আছে, একটা উদ্দেশ্য নিয়ে এই কাজগুলো করা হয়েছে, করা হচ্ছে। দুইটা সামনে, একটা হচ্ছে গিয়ে নির্বাচন পিছানো, আর একটা হচ্ছে গিয়ে জরুরি অবস্থা জারি, একটা ফিল্ড তৈরি করা। আমি নির্বাচন পিছানোর বিষয়টা নিয়ে আজকে রাত নয়টার সময় কথা বলবো, যে নির্বাচন হবে কি হবে না এবং কি লক্ষ্য নিয়ে করা হচ্ছে, এটা নয়টার সময় এটা নিয়ে কথা বলবো, আপনারা শুনবেন দয়া করে। আজকে এখন বলবো জরুরি অবস্থার ফিল্ডটা কিভাবে তৈরি হচ্ছে। এই কয়েকদিনের মধ্যে কয়টা খুন হলো দেখেন। ইমাম সাহেব আপনার ওখানে খুলনাতে একটা লোককে সাত পাঁচ সাতটা গুলি করা হলো, তারপর পিটানো হলো, তারপর রক কাটা হলো, তারপরে বিভৎস খুন, আরও বেশ কয়েকটা খুন হয়েছে, আরও অনেক ধরনের অপকর্ম হচ্ছে। কেন হচ্ছে? ল অ্যান্ড অর্ডার নাই দেশে, এইটা বোঝানোর জন্য হচ্ছে। জরুরি অবস্থা, মনে করেন জরুরি অবস্থা জারি হলো, জারি হলে কি হবে? একটা বার কেউ কি খেয়াল করতেছে যে এটার পিছনে আসলে কারা? এইটাই একটা আমি আমি নিজেও কনফিউজড, আপনাদেরকে জিজ্ঞেস করতেছি এই সিচুয়েশনটা ক্রিয়েট করার পিছনে কারা? এমনকি সরকার যে চুপচাপ দুর্বলতা খালি তাকায় দেখতেছে, সরকারের পিছনে আসলে কারা? জরুরি অবস্থা জারি করলে সমস্ত বাংলাদেশের অভ্যন্তরীণ সব কিছু ভারতের নিয়ন্ত্রণে চলে যাবে। বলাটাও এখন টাফ।
ভারতের সেনাপ্রধান আপনারা জানেন বেশ কিছুদিন আগে বলছে আমাদের বাংলাদেশের সরকারের সাথে না, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর সাথে দুর্দান্ত সম্পর্ক, খুব ভালো সম্পর্ক, এটা আমরাও জানি। ভারতের সাথে বাংলাদেশের, ভারতের সেনাবাহিনীর সাথে বাংলাদেশের সেনাবাহিনীর দুর্দান্ত সম্পর্ক। জরুরি অবস্থা জারি হলে ক্ষমতাটা কাদের কাছে যাবে? তাদের কাছে যাবে। সঙ্গত কারণে, যুক্তিসঙ্গত কারণে ভারত বাংলাদেশের মধ্যে নাক গলানো শুরু করবে, নাক না না পুরা নাক গলানো বা কলকাঠি নাড়ানোর সুযোগটা পেয়ে যাবে। আওয়ামী লীগের লোকজন ধাম করে মাথা চাড়া দেয়া, উপর থেকে নির্দেশ আসবে মাথা চাড়া দেয়া, আপনার রাস্তায় নামবে। এখন যেরকম দেখতেছেন একটা পক্ষকে মব করুক যা কিছু করুক সরকার চুপচাপ থেকে দেখতেছে, তখন আওয়ামী লীগের লোকজন যা ইচ্ছা তাই করবে, সবাই চুপচাপ থেকে দেখবে। এটা কি কেউ বুঝতেছে? আচ্ছা ধরলাম আওয়ামী লীগের জন্য ভালো একটা পক্ষ, কারণ আওয়ামী লীগ এই কাজটা করাইতেছে। আপনার মনে হয় তাহলে এই সরকারের মধ্যে সবাই আওয়ামী লীগ? সরকারের মধ্যে সরকার খুনিদের ধরতেছে না, আইন শৃঙ্খলা রক্ষা কোনো উন্নয়ন ঘটাইতেছে না, এই পিছন থেকে কি আওয়ামী লীগ করাচ্ছে? তাহলে সরকার সবাইকে আওয়ামী লীগের পোষা? আবার ধরেন যদি বলেন, অনেকেই বলবে ভারত করাইতেছে, তো সরকারের সবাই কি ভারতের সাথে কাছে জিম্মি? তো তাহলে আর এই সরকারের দরকার কি? আমরা তো ভারতের সাথে মুক্তি পাওয়ার জন্য এত যে কথা বলতে লোকজন ভারত থেকে মুক্তি পাওয়ার জন্য মুখে মুখে আপনি বলতেছে, তাহলে জরুরি অবস্থা জারি বর্তমান প্রেক্ষাপট, বর্তমান সিচুয়েশন যা আছে এটাই জরুরি অবস্থা জারির জন্য এনাফ। এর চাইতে সামনে আরও পরিস্থিতি খারাপ হবে, কারণ যে ম্যাটিকুলার যে সুন্দর ডিজাইন করে এই লাস্ট ঘটনাটা ঘটানো হয়েছে, ঠিক আছে, তারা তো চুপচাপ থাকবে না, তারা একটা উদ্দেশ্য নিয়ে কাজটা কাজটা করতেছে, যেই করুক না কেন। আমি যে একটা ভিডিও করছি না, দেখবেন যে এটা মাইনাস টু সেমিফাইনাল পর্ব চলতেছে, ঠিক আছে, বিরাজনীতিকরণ মাইনাস টু আপনার বলাটা ঠিক হচ্ছে, বিরাজনীতিকরণের সেমিফাইনাল ম্যাচ চলতেছে, ফাইনাল ম্যাচ তো সামনে। তো ফাইনাল ম্যাচে আরও বিভৎস, আরও অনেক কিছু দেখতে পারবে, অনেক ঘটনা ঘটবে। জরুরি অবস্থাটা তখন জনগণই জরুরি অবস্থা জারির জন্য সোচ্চার হবে, জরুরি অবস্থা চলে আসবে। আসলে লাভটা কার হবে? পিঠের চামড়া থাকবে। আজকে যারা গুতাগুতি করতেছে পিঠের চামড়া থাকবে, এই বিএনপি বা এনসিপির পিঠের চামড়া থাকবে? মাটির সাথে মিশিয়ে দিবে, একদম পাড়ায় ফেলবে। পালানোর ওরা তো ইউরোপ, আমেরিকা, ইন্ডিয়া অনেক জায়গায় যেতে পারছে, কোথাও যেতে পারবে না। জরুরি অবস্থা জারির প্রেক্ষাপট বা সিচুয়েশন তৈরি করতেছে, করেন, দেখবেন খেলাটা কারে কয়। আপনারা মনে করতেছেন নির্বাচন পিছানোর জন্য আমরা এগুলো করতেছি, এই সুযোগটা তারা নিতে পারে না। এটা নিয়ে রাতে কথা বলবো এবং সেখানেও এই জরুরি অবস্থা হবে। আপনি নির্বাচন পিছানোর জন্য অস্থিতিশীলতা তৈরি করতেছেন, সেই অস্থিতিশীলতার সুযোগ নিয়ে কি জরুরি অবস্থা জারি হতে পারে না? তখন কোশ্চেনের উত্তর আপনারা দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। যদি মনে করেন যৌক্তিক, যে কয়জন দেখেন শেয়ার করবেন, লাইক করবেন। আর যদি মনে করেন আমার কথা ভালো লাগার, মানে আপনারা কেউ, আমরা সবাই কোনো না কোনো রাজনৈতিক দলের লোকজন, কাজেই আমার কথা অনেকেরই খারাপ লাগতে পারে, অনেকেরই আবার কারো কারো ভালো লাগতে পারে। খারাপ লাগুক ভালো, যৌক্তিক মনে হলে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, শুনবেন। খোদা হাফেজ।